আজীব বিষয়। বলেন, চোখে খারাপ কিছু দেখব না, জবানে খারাপ কিছু বলবো না, কানে খারাপ কিছু শুনবো না, দেমাগে খারাপ কিছু চিন্তা করব না। তিনটা চারটা কু থেকে জীবনকে বাঁচান। কু কথা বলবো না, কু কথা দেখ কু কাজ দেখবো না, কুদৃষ্টি দিব না, কু কথা শুনবো না, কুচিন্তা করব না। চারটা কু থেকে যদি কেউ জীবনকে বাঁচায় তার জীবন হয়ে যাবে সু। কটা কু থেকে বাঁচালে জীবন সু হবে বলেন? চারটা কু, দীর্ঘ ক দীর্ঘ কু, কু থেকে বাঁচাইলে জীবন হবে কি? সু। সু কি? দন্তাস্য রস্যুকার, জীবন হবে সু। আমার গ্রামের নাম হলো সুধন্যপুর। আমাদের মাদ্রাসার গ্রামের নাম হলো কি গো? ধন্য তো ধন্য, আবার সুধন্য। কি হয়, আল্লাহ এটাকে সুধন্যপুর করে দেয়। আলহামদুলিল্লাহ, এই গ্রামে বেপর্দা নাই, এক পার্সেন্ট না, এক পার্সেন্ট। আলহামদুলিল্লাহ। তাহলে কয়টা কু থেকে বাঁচানো? কি থেকে? কু কথা বলবো না, কু কথা শুনবো না, কুদৃষ্টি দিব না। আজীব না? কয়টা গণেন, আঙ্গুল দিয়া গণেন।
কথা বলবো না, দিব না, কথা শুনবো না, চিন্তা করবো না।
দিল হয়ে যাবে সু। চিটাগং চট্টগ্রামে লাভলিং একবার হযরত মৌলানা সাঈদ আহমদ রহমাহুল্লাহ তাআলা, যিনি হারামাইনের জিম্মাদার ছিলেন, হারামাইনের তাবলীগের কি ছিলেন? আমির ছিলেন। কি নাম ছিল? সাঈদ খান সাহেব রহমতুল্লাহ আলাই। সাঈদ খান সাহেব রহমতুল্লাহ আলাই। তিনি একবার চট্টগ্রাম লাভলিংয়ে আসছিলেন, আমরা তখন ছাত্র জীবনে ওখানে গেছিলাম। তিনি বললেন যে এই জায়গাটা হলো মারেফতের কুয়া। মারেফতের কি? আল্লাহ তাআলা মহাব্বতের কুফ, টাঙ্কি, টাঙ্কি, হ্যাঁ, উপরে টাঙ্কি থাকে না, এই টাঙ্কির মধ্যে পানি পড়ে চার লেনে, চার লাইনে, চার রাস্তা দিয়ে এই টাঙ্কির মধ্যে পানি ঢুকে। জবানের রাস্তা, চোখের রাস্তা, কানের রাস্তা, দেমাগের রাস্তা। সুবহানাল্লাহ। কয়টা পাইপে পানি আসে বলেন? কি কি? এই চার লাইনে পানি কোথায় পড়ে? কলবুহু মুতমাইন্নুম বিল ঈমান। এজন্য কলব হলো ঈমানের মহল। কলব হলো কি? তাহলে এটাতে পানি আসে কোন লাইনে? কয় লাইনে? আল্লাহ তাআলার মহাব্বত এখানে আসবে কয় লাইনে? আল্লাহ তাআলার মারিফাত এখানে আসবে কয় লাইনে? জবান, চোখ, কান, দেমাগ। এবার বলেন এই চারটা লাইন যদি পরিচ্ছন্ন হয়, চারটা লাইন যদি পরিষ্কার হয়, চারটা লাইন পরিষ্কার যদি হয়ে যায় এখানে পরিষ্কার পানি, আর চার লাইনের কোনো এক লাইন যদি লিক করে, লিক করে, তাহলে কিন্তু এখানে নাপাক পানি। কি বলছি বলেন?
চারটা পাইপ লাইনে আপনার টাঙ্কিতে পানি আসে, একটা পাইপ লাইন বাথরুমের টাঙ্কির সাথে মিশে গেছে, অথবা ওখান থেকে একটা ছোট্ট ছিদ্র হইয়া বাথরুমের টাঙ্কির পানি ওই পাইপ লাইনে আসে। এবার বলুন তো দেখি পুরো টাঙ্কির পানি পাক না না পাক? হ্যাঁ, পাক না না পাক? তো তিন লাইন লিল লিল আকসার হুকমুল কুল, আধিক্যের ভিত্তিতে যে হুকুম দেওয়া হবে। এই কায়দা এখন কোথায় গেল? এই কায়দা গেল এখন আরেক কায়দার কাছে, এই কায়দা মাগলুব হয়ে গেল। নতিজা আরজালের তাবে হয়। নতিজা কি হয়? আমরা সরহাকায়ত পড়ছি, হযরত মাওলানা আনোয়ার শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি আমতল হুজুর বলতেন, হযরত মাওলানা আনোয়ার শাহ হুজুর কাছে আমরা সরহাকায়ত পড়ছি, হুজুর সরহাকায়ত পড়ছে হাটহাজারী। তো হাটহাজারী হলো আমার দাদা ওস্তাদ, হাটহাজারী হলো কি আমার আকসার ওস্তাদের ওস্তাদরা হলো হাটহাজারী, একের আকসার ওস্তাদদের ওস্তাদরা কোথায়? তো হুজুর বলতে কি জানি কি জানি কইছিল, ও তো হুজুরে সবকে একদিন কইতেছে নতিজা কি আরজালের তাবে হয়। পরে আরেকদিন এক ফলারে জিগায়, এক ছাত্র বাইরে জিগায়, এই নতিজা কিসের তাবে হয়? ও নতিজা আরেকজনের তাবে হয়। এটা আরজাল দিয়ে কি বুঝছিল? হাসতে হাসতে কুটি কাটা। আরেকদিন হুজুরে সবক পড়াইছে কোরআন মাখলুক, কোরআন কি গায়রু মাখলুক, কোরআন গায়রু মাখলুক, আন্নাল কোরআন গায়রু মাখলুক। পরের দিন তারা জিগায়, এ তুই কসাই কোরআন কি রে? কয় কোরআন গায়রে মানুষ। এটা আগের দিনের মাখলুকরে কি বুঝছে? তার লগে আমার একবার দেখা হয়েছে এই দুই তিন বছরের মধ্যে। আমাকে দোস্ত কেমন আছো, কোথায় পড়াও? অমুক জায়গায়। কয় কি পড়াও? কয় সরাকাত পড়াও। আমি দোস্ত তুই সরাকাত পড়া সেটা তো কিয়ামতের আলামত দোস্ত। কি যে অবস্থা কয়, তোর মনে আছে কোরআন যে গায়রে মানুষ? কি কি কয় দোস্ত এই জামানা কি আর আছে না? দোস্ত বুঝোস না, আমি যে মোস্তাদ, আমার ছাত্র তো হেরো। বারহাল কি লেগে গেল?
ওই যে পানির যে তিনটা লাইনের একটা
নতিজা কিসের তাবে হয়? তাহলে লিল আকসারে হুকমুল কুল, নতিজা এখানে কি হবে না? এটা হবে না। এখানে নতিজা হলে আরেকটা নতিজা আরজালের কি হয় বলেন? তাবে হয়। তাহলে কয় লাইনে পানি আসে? কি কি? তো এই চারটা যদি স্বচ্ছ হয়, আর এই চারটার কোন এক লেন যদি অস্বচ্ছ হয়, এই জন্যই কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। সুবহানাল্লাহ। আপনি আপনার উম্মতের পুরুষগুলোকে বলে দেন ভিন নারী থেকে যেন দু চোখ নিচু করে, ভিন নারী থেকে দু চোখ যেন নিচু করে, লজ্জাস্থানকে যেন হেফাজত করে। এটা যদি করতে পারে যালিকা আযকা লাহুম, এটা তার হৃদয়ের জন্য, হৃদয়ের পরিচ্ছন্নতার জন্য একটা মহামূল্যবান পদার্থ।
এটা মহামূল্যবান তরিকা। আজকা লাহুম, তাহলে আজকা লাহুম কি? গদ্দে বাসার বলেন, চোখ নিচু করা হৃদয় পরিচ্ছন্নতার জন্য মহামূল্যবান যন্ত্র। বলেন সুবহানাল্লাহ। না আবার কর, আবার কর, আবার কর।
কর্নার থেকে চোখ নিচু করা হৃদয় পরিষ্কারের জন্য মহামূল্যবান ওষুধ।
হ্যাঁ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আশ্চর্য কথা না? দেখেন রাসূলকে পাঠালেন কেন? তাজকিয়ার জন্য। কেন পাঠালেন? তাজকিয়ার জন্য। তাজকিয়ার জন্য পাঠালেন, আর এটার জন্য পদ্ধতি বলে দিলেন, কুল লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। এটাও হৃদয় চোখ দুটোকে ভিন নারী থেকে নিচু করা। হাজার হাজার হৃদয় পরিষ্কারের যত যন্ত্র আছে তার মধ্যে এটা উল্লেখযোগ্য যন্ত্র। আজকা মানে কি সব না সবচেয়ে বেশি?
সবচেয়ে বেশি, সবচেয়ে বড়।
তাহলে বোঝা গেছে সবচেয়ে বেশি মানে কি আরো আছে অনেক। সুবহানাল্লাহ। আজকা মানে কি? তাহলে বোঝা গেছে কি আছে আরো, আরো কিছু, আরো অনেক কিছু আছে, আরো কি আছে, অনেকগুলো কিতাব আছে।
আরো আছে।
এটা সবচেয়ে বেশি উপকারী। এটা সবচেয়ে বেশি উপকারী কখন বলে? আরো থাকলে। হ্যাঁ, আজীব না? এটা সবচেয়ে দামি কাপড় কখন বলে? তাহলে যালিকা আযকা লাহুম, রব্বুল আলামিন বলেন ভিন নারী থেকে দু চোখ নিচু করা, এটা তোমার হৃদয়কে পরিচ্ছন্ন করার যতগুলো মাধ্যম আছে তার মধ্যে সবচেয়ে দামি মাধ্যম। সুবহানাল্লাহ। কি ভাই, তাহলে যার এবার হৃদয়কে চোখ নিচু করা, কি কি থেকে নিচু করা? ছবি, বাস্তবতা থেকে, বাস্তব নারী থেকে নিচু করা, বাস্তব নারীর ছবি দেখা থেকে নিচু করা, ছায়া দেখা থেকে নিচু করা, ছায়া ছবি দেখা থেকে নিচু করা, বাস্তবতা, ছায়া ছবি, ছায়া ছবি বলেন।
বাস্তবতা, ছায়া, ছবি, ছায়া
বাস্তবতা তো বুঝেন আমি আর আপনি, এখন বাস্তবতা। এবার আমার ছবি দেয়ালে আঁকা, এটা হলো ছবি, দেয়ালে আঁকা এটা হলো কি ছবি। গ্লাসে, গ্লাসে, গ্লাসের মধ্যে অথবা পানিতে এটা হলো ছায়া। মোবাইল আর কম্পিউটারে এটা হলো ছায়া ছবি, এটা ছবির ছায়া। তাইলে আমাকে আমার চোখটাকে বাঁচাতে হবে কয় দিক থেকে বলেন?
চার।
কি কি?
বাস্তবতা, ছবি, ছায়া, ছায়া ছবি।
এই চারটা থেকে যদি আমার চোখকে আমি বাঁচাতে পারি, সুবহানাল্লাহ, তাহলে যালিকা আযকা লাহুম, এটা তোমার হৃদয়ের জন্য পরিষ্কার করা।
যালিকা
হৃদয় পরিষ্কারের যতগুলো যন্ত্র আছে, হৃদয় পরিষ্কারের যতগুলো মাধ্যম আছে, এটা হলো সবচেয়ে দামি মাধ্যম। সুবহানাল্লাহ, আজীব না? এবার কি বলে? ওয়াল্লাহু খাবীরুম বিমা ইয়াসনাউন, তুমি যে দেখবা এটা কিন্তু আমার খবর আছে। তুমি যে দেখো এটা আমার কি আছে?
খবর আছে, আল্লাহ জানে।
তুমি যে দেখতেছ এটা আমার খবর আছে। তোমার মোবাইলটা যে কি এটা আমার খবর আছে। তোমার মোবাইলে যে তোমার কি কি দেখা এটা আমার খবর আছে। আমি এই কালকে না পরশু আমি মদিনায় তৈয়বা এটা সামনে রেখা তেলাওয়াত করছিলাম, তো আমার সাথে যে আরব বসা সে একবার হেও তেলাওয়াত করে, একবার হ্যাঁ তেলাওয়াত করে, একবার হ্যাঁ আমার মোবাইলের দিকে চা, একবার এটার দিকে তেলাওয়াত করে, একবার আমার মোবাইলের দিকে চা। পরে তা আমার কয় মিন আইনা ইউজাদ, এটা কোথায় পাইছো? আমি কি হ্যাঁ মিনাল আজাব, আমি কি এটা তোমার কাছে বড় আশ্চর্যের বিষয় হয়েছে কি? আল্লাহ হাযা মিনাল আজাব,
আল্লাহ আজাব।
কহ এটা তো তোমার কাছে এত ছোট্ট মোবাইল, এটা বড় আশ্চর্য, এটা তুই কই পাইছো? আমি ইশতারাইতু মিন মক্কা। হ্যাঁ আমার কত দিয়ে কিনছ? আমি ভুলে গেছি, আমি তার কিনি না, তার লোকে কত কথা কেউ এটা আরেকজনে কিনছে। মানে এখন এই মোবাইলটা এটাই হলো সাত আশ্চর্যের এক আশ্চর্য। কারো কাছে একটা এই ছোট্ট মোবাইল আছে, তারে ফেসবুকে ছবি দিয়ে উঠে দেওয়া দরকার, এখন গিনিস বুকে তার নাম দেওয়া দরকার, তার কাছে এখন ছোট মোবাইল আছে। পুরা মক্কা মদিনা কত জনরে তালাশ করলাম আমি, ছোট মোবাইল আর কেউ নাই। কি হয়? দালিকা আজকা লাহুম, বলেন কি বলছি? বল চোখ হেফাজত। আবার আজীব বিষয় হলো গদ্দে বসর, গদ্দে বসর হেফাজতে ফরজের জমেন, গদ্দে বসর হেফাজতে ফরজের জমেন। এই জন্য গদ্দে বসর আগে হেফাজতে ফরজ পরে।